হ্যালো, কি অবস্থা সবার? আমি আপনাদের সবার প্রিয় অপু। তো এটা হচ্ছে আমার ভিডিওর সেকেন্ড পার্ট Netherlands এ ঘোরার। সো আজকে আমি আপনাদের এমন একটি জায়গা নিয়ে যাব যেটা শুধু Netherlands এই আছে, Netherlands এ বাদে পুরো দুনিয়ায় আর কোথাও নেই। Netherlands এ আছে পৃথিবীর সবচেয়ে বড় টিউলিপ গার্ডেন। সো আজকে আমার যাত্রা হচ্ছে Netherlands এর টিউলিপ গার্ডেনে। So let's go. আমার এবারের যাত্রাটাও বাস দিয়ে, তো বাসের সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাবো। প্রত্যেক ভ্রমণে একটা দিন থাকে যে দিনটা হৃদয়ের এক কোণে চিরকাল থেকে যায়। আমার Netherlands এর সফরের সেই দিনটি হলো আজ, কারণ আজ আমি যাচ্ছি পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলের রাজ্যে Keukenhof টিউলিপ গার্ডেনে। অ্যামস্টারডাম থেকে মাত্র এক ঘন্টার পথ। বাসের জানালার বাইরে দিগন্ত জুড়ে সবুজ মাঠ, মাঝে মাঝে দেখা যায় হলুদ রেপসন ফ্লাওয়ারের গালিচা, দূরে একটা ছোট্ট উইন্ডমিল, মনে হচ্ছে কেউ রং তুলিতে এঁকে দিয়েছে এই সকালটা আমার। তো এক ঘন্টা বাস জার্নির পর পৌঁছেই গেলাম সেই প্রতীক্ষিত Keukenhof টিউলিপ গার্ডেনে, বিশ্বের সবচেয়ে বড় টিউলিপের রাজ্যে। এই Keukenhof হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর টিউলিপের বাগান। এই Keukenhof টিউলিপ ফুলের বাগানে প্রায় সাত মিলিয়ন ফুল, বত্রিশ হেক্টর জায়গা জুড়ে এই বাগান অবস্থিত। সো এখানে শুধু ফুল নয়, রয়েছে কফি শপ, খাবারের দোকান এবং একটি দারুণ উইন্ডমিল যেখান থেকে পুরো বাগানটি দেখা যায়। সো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের নিয়ে একদিনে একটি নিখুঁত জায়গা ঘোরার মতো। মানে বাগানের ফার্স্ট ইমপ্রেশনে আমি মুগ্ধ। মানে বাগানের ভিতরে পা রাখতেই আমি জাস্ট থমকে যাওয়ার মতো অবস্থা, সম্মোহিত হয়ে গেলাম টোটালি সেই রঙে, এর ফুলের সুবাসে। একবারে আমি এই ফুলের নীরবতায় প্রায় মুগ্ধ। লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, বেগুনি, চারপাশটা যেন একেবারে রংধনুর বিস্ফোরণের মতো হইছে। সে ভাই সেই লেভেল, মানে আমি লাইফে এত সুন্দর ফুল একসাথে কখনো দেখিনি। মানে ভাবা যায় সাত মিলিয়ন ফুল একটি মাত্র বাগানে, প্রত্যেকটা চিপায় চাপায় সব জায়গায় ফুল দিয়ে ভরা, আর ঘ্রাণ, ও মাই গড। তো এত সুন্দর ফুল হাত দিয়ে যদি না ধরি তাহলে কি হয়? তাও ধরলাম। আর কি ফিল নেওয়া ছাড়া আর কিছুই করার নেই এখানে। জাস্ট চারদিক দিয়ে তাকান একবার, মানে কতটা সুন্দর হলে, মানে এত সুন্দর ফুল কিভাবে, প্রত্যেকটা কালার একবারে চোখের মধ্যে লাইক লাইট মারতাছে, সেই অনুভূতি, সেই। আর স্মেলগুলা জাস্ট অসাম, এক এক ফুলের এক এক রকম।
আর কি বিষয়টা এরকম না যে একই রকম ফুল সবসময় বা একই একই ফুল বিভিন্ন কালারের। এইখানে যে কত প্রকার জাত আছে ফুলের তা আমার জানা নাই, মেবি আমি গুগল করলে পাবো, বাট মানে প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা প্রজাতি, আলাদা আলাদা সব কিছু, মানে এক এক ফুলের ডিজাইন এক এক রকম। তো টিউলিপ দেখতে দেখতে টিউলিপকে নিয়ে গান মনের উপর জেগে উঠল। টিউলিপ, তুমি তো শুধু ফুল না, তুমি কবিতা। তোমার প্রতিটি পাপড়ি যেন এক একটা গল্প, প্রেমের, অপেক্ষার আর আনন্দের। প্রকৃতি ভাই কীভাবে এত নিখুঁত হয়, মানে আজ তা বুঝতে পারতেছি। Like natural thing, wow bro, it's so amazing to feel. মানে আমার চোখ জুড়ায় যাইতেছে, এত সুন্দর, কীভাবে এত সুন্দর। প্রত্যেকটা হাত দিয়ে ধরার পর বুঝতে পারতেছি কীরকম বাস্তব এগুলা। মানে আগে তো মোবাইলে, ছবিতে, ইউটিউবে দেখলাম, তো আসলেই অনেক সুন্দর। মানে বাস্তবে না দেখলে বোঝা যায় না যে কতটা সুন্দর হইতে পারে। তারপর আমরা একটা ছোট কাঠের ব্রিজ আছে, ব্রিজটি পার হলাম। পার হওয়ার পর সিনারিগুলো এনজয় করতে থাকলাম। পাশে হাঁসেরা খেলা করছিল আর দূরে ফুলের সারিগুলো জাস্ট ওয়াও। এখানে সময় যেন থমকে যায়, কেউ ব্যস্ত না, কেউ কষ্টে নেই, আসলেই কেউ এখানে কষ্টে নেই, কারো মনে ডিপ্রেশন নেই, সবার মনে শুধু রং, আনন্দ আর প্রকৃতির প্রেম। তারপর আমি হয়ে গেলাম নিনজা হাতোরি। সো আমরা নিনজা হাতোরির ভিতরে যেভাবে আর কি পন্ড পার করতাম, দেখতাম আর কি কার্টুনে, তো ওই রকমভাবে আমরা পুকুরের উপর দিয়ে হেঁটে হেঁটে পার হচ্ছি, ফান করতে করতে, মজা করতে করতে। সো এই জিনিসটা খুবই ডিসেন্ট এবং আমার খুবই ভালো লাগছে, লাইক সো অসম, because এরকম জিনিস আমি আর আগে কখনো দেখি নাই বা করি।
বড় ভাই, এই বড় ভাই, বড় ভাই, এ বড় ভাই, ভাই কানে মনে না বড় ভাই।
তারপর ঘুরতে ঘুরতে প্রায় দুপুর দুইটা তিনটার কাছাকাছি, তো সৌন্দর্য উপভোগ করতে করতে তো ভাই খিদেও লাগে না। সো খাওয়ার জন্য আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। সো এটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা। তারপর খাওয়া দাওয়া শেষে আবার জগিংয়ে বেরিয়ে গেলাম আগের মতো, দেখতে থাকলাম চারদিকের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। ওয়ান থিং, মানে খাবারের প্রাইসগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ। এখানে আসলে ফকির হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ আমাদের বাস ভাড়া দিতে হয়েছিল থার্টি সেভেন ইউরো যাওয়া আসার, প্লাস পঁচিশ ইউরো আবার টিকিট, এন্ট্রি টিকিট।
তো ভালোই এক্সপেন্সিভ, এবং জাস্ট দুটো ব্রেড আর কিছু স্ন্যাক্স কিনছি, ওইটার জন্য আমাদের পে করা লাগছে প্রায় বারো ইউরো। সো খুবই এক্সপেন্সিভ। তো সৌন্দর্য উপভোগ করতে হলে তো একটু খরচ করতেই হবে, স্বাভাবিক বিষয়। সো তাই জাস্ট চিল, এনজয় করতে থাকলাম। সো এখানে সবাই খুবই আনন্দে আছে, দেখেই বোঝা যাচ্ছে নো ওয়ান ইন ডিপ্রেশন। আমিও খুশি, তুমিও খুশি, সবাই খুশি, এখানে কেউ স্যাড নাই ভাই। Life is like this yo. আর ভাই আরেকটা কথা, ফুল পাইলে মাইয়ারা যে কি করে এটা তো সবাই জানে। সো এখানে ফুল দেখলেই হইছে, বা একজনের পর একজনের ছবি, এত ছবি তোলা স্টাইল ভাই আমরা কখনো পারলাম না। এই ঘুরতেছি, ভাল লাগতেছে, দেখতেছি, এনজয় করতেছি, এই গান গাইতেছি বন্ধু আর আমি মিলে। সূর্যটা ধীরে ধীরে কিন্তু নেমে যাচ্ছে, আর এদিকে আলোটাও একটু হালকা ডিম হয়ে যাচ্ছে, মানে নরম হয়ে যাচ্ছে, আর ফুলগুলো যেন বলতেছে বাই বাই। সো এক বিষাদময় সৌন্দর্যের মুহূর্ত, যেমনটা ভালোবাসার শেষে আলিঙ্গনে হয়ে থাকে। ফুল আসলেই ভালোবাসার প্রতীক, সৌন্দর্যের প্রতীক। ফুলের সাথে কোনো কিছুকে তুলনা করা যায় না, মানে আসলেই অনেক সুন্দর। এটা তোমাকে হেভেনলি ফিল দিবে, লাইক অসাম ব্রো, প্রত্যেকটা মোমেন্ট জাস্ট অসাম। আমার এই ট্যুরটা আর কি সারা জীবন মনে রাখার মতো একটি ট্যুর, আমার স্মৃতির পাতায় সারা জীবন রয়ে যাবে এটা। So the last impression was, এটা হচ্ছে খুবই ফেমাস একটি উইন্ড মিল। এটা এই Keukenhof এর one of the most tourist attraction place এই উইন্ড মিলটা। এটার ভিতরে উঠেও ঘোরা যায়। সো আমরা উঠে উঠেছিলাম। সো এটা ইলেকট্রিসিটি অনেক আগের, অনেক পুরনো একটি উইন্ড মিল এটা। এমনিই ছিল অনেক ঠান্ডা, তার উপর এটা যখন ঘুরছিল এটার সামনে এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল, মানে শীতে অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো। সো এটা খুবই পুরাতন একটি উইন্ডমিল। এটা খুবই ইউজফুল ছিল আগের সময় যখন ইউজ করা হতো, তাই এটা এখনও রেখে দেওয়া হয়েছে সবাইকে দেখানোর জন্য, ট্যুরিস্ট অ্যাট্রাকশন আর কি। সো তো শেষে বের হওয়ার সময় একটি ফ্লাওয়ার শপ ছিল, এখান থেকে চাইলে যে কেউ ফুল কিনতে পারে। মানে expensive, six euro seven euro, সবগুলা পাঁচ ইউরোর উপরে, বাট স্মৃতি হিসেবে যে কোনো একটি ফুল কিনে নিয়ে যেতে পারেন এখান থেকে। টব আছে, অনেক কিছু আছে, মানে টব চাইলেও নিতে পারেন, বা অ্যাজ লাইক শুধু ফ্লাওয়ার চাইলে ফ্লাওয়ারও নিতে পারেন। এখানে সাজানো গোছানো ছিল খুবই, মানে আপনার বাড়ি কীরকম লাগবে ফুল দিয়ে সাজালে, এটা ওরা প্রেফার করছে আর কি, ফোকাস ওই দিকে যে হাউস কীরকম সুন্দর লাগতে পারে।
Bye bye tulip.
আজকের দিনটি শুধু চোখে দেখিনি, আমার মনে গেঁথে নিয়েছি। Keukenhof আমাকে শিখিয়েছে, পৃথিবী এখনও সুন্দর যদি আমরা তা দেখতে জানি। সো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।